যারা বুধবারে একাদশী ব্রত পালন করবেন তারা কি কি বেনিফিট পাবেন এই সম্পর্কে পদ্মপুরাণ উল্লেখ রয়েছে। তারা সহস্র রাজসূয় যজ্ঞের ফলপ্রাপ্ত হবেন, সকল তীর্থে স্নানের ফল প্রাপ্ত হবেন এবং সকল প্রকার দানের ফল তারা প্রাপ্ত হবেন এবং তাদের পূর্ব জন্মার্জিত সকল পাপরাশি দূর হয়ে যাবে। তারা ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারবেন। এই সম্পর্কে পদ্মপুরাণে উল্লেখ রয়েছে। আমরা এই সম্পর্কে এই বেঞ্জুলি মহাদ্বাদশীর মাহাত্ম্য সম্পর্কে আজকে আমরা জানবো। এবং অনেকের একটি বিষয় দ্বিধা রয়েছে, আমি এরকম প্রশ্ন পেয়েছি, সেরকমটি হচ্ছে যে আমার বাড়ি হচ্ছে কলকাতায়, কিন্তু কর্মসূত্রে আমাকে থাকতে হয় দিল্লিতে। তো দিল্লিতে ব্রত পালন করতে হবে মঙ্গলবারে, কিন্তু আমার বাড়ি বা জন্মস্থান তো কলকাতায়, তো সেই কারণে আমাকে কোন দিন ব্রত পালন করতে হবে? দেখুন, আপনি যেই স্থানে অবস্থান করছেন সেই স্থানের সময় অনুযায়ী আপনাকে ব্রত পালন করতে হবে। আপনি যদি দিল্লিতে অবস্থান করেন তাহলে আপনাকে মঙ্গলবারে ব্রত পালন করতে হবে। আপনি যদি দুবাইতে অবস্থান করেন তাহলে মঙ্গলবারে ব্রত পালন করতে হবে। আর আপনি যদি আসামে অবস্থান করেন, ত্রিপুরাতে অবস্থান করেন, বাংলাদেশে অবস্থান করেন তাহলে বুধবারে ব্রত পালন করতে হবে। কারণ প্রত্যেকটি স্থানের দ্রাঘিমাংশ রেখা কিন্তু পার্থক্য রয়েছে, সেই কারণে প্রত্যেকটি স্থানে সূর্যোদয় সময় পার্থক্য রয়েছে, ব্রাহ্মমুহূর্ত সময়ের পার্থক্য রয়েছে। তো সেই কারণে কিন্তু এই সময়সূচির পার্থক্যের কারণে ব্রতের দিনের পার্থক্য হয়ে যায়। কারণ ভারতের প্রত্যেকটি রাজ্যে কিন্তু একই সময় সূর্যোদয় হয় না। তো সেই কারণে আপনারা যেই স্থানে অবস্থান করছেন সেই স্থানের সময় অনুযায়ী ব্রত পালন করবেন এবং পরদিন সঠিক সময়ের মধ্যে পালন করবেন। এই একাদশীর ক্ষেত্রে কিন্তু পালনের সময়টি খুব কম রয়েছে, আপনারা খুব সকাল সকাল পালন করতে হবে, সচেতনতা সহকারে সঠিক সময়ের মধ্যে পালন করবেন। তো এখন আমরা উৎপন্ন একাদশী ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করব। অর্জুন বললেন, হে দেব, অগ্রহায়ণের পুণ্যপ্রদায়ী কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্না বলা হয় এবং কি জন্যই বা এই একাদশী পরম পবিত্র এবং দেবতাদেরও প্রিয় তা জানতে ইচ্ছা করি, আপনি কৃপা করে আমাকে তা বলুন। আমরা এই একাদশীর নামকরণ থেকেই শুনতে পারছি যে উৎপন্ন হয়েছে। কি উৎপন্ন হয়েছে? স্বয়ং একাদশী দেবী তিনি এই তিথিতে অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষে একাদশী তিথিতে তিনি উৎপন্ন হয়েছেন, অর্থাৎ স্বয়ং একাদশী দেবী উৎপন্ন হয়েছেন এই তিথিতে। তবে এটি এই কল্পে নয়, এটি বহু বহু কল্প পূর্বের কথা, অর্থাৎ কোটি কোটি বছর পূর্বের কথা। সেই সময় থেকেই সকলে একাদশী ব্রত পালন করছে। কারণ এই একাদশী দেবীর একটি প্রার্থনা ছিল ভগবানের প্রতি, যেন তার এই ব্রত যেন সকলে পালন করেন এবং যারা পালন করবেন তারা ভগবানের বিশেষ কৃপা লাভ করবেন, অনেক ফল লাভ করবেন। তো সেই কারণে সত্য যুগে, ত্রেতা যুগে, দ্বাপরে এবং কলিতে প্রত্যেকটি যুগে কিন্তু সকল মুনি ঋষিগণ, ভগবানের ভক্তগণ তারা প্রত্যেকটি একাদশী ব্রতই পালন করতেন। তো সেই একাদশী দেবী কিভাবে উৎপন্ন হলেন বা একাদশী দেবীর প্রকট লীলা কিভাবে হলো সেই সম্পর্কে আমরা জানবো এই উৎপন্ন একাদশী ব্রতের মাহাত্ম্য থেকে, যা স্বয়ং ভগবান কিন্তু বর্ণনা করেছেন। শ্রী ভগবান বললেন, হে পৃথাপুত্র অর্জুন, পূর্বে সত্যযুগে মোর নামে এক দানব ছিল। অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত গোপন। সে দেবতাদেরও ভীতিপ্রদ ছিল এবং দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল। এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল। তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে, দেবাদিদেব মহাদেবের কাছে গিয়েছিলেন তাদের সেই অবস্থা থেকে উদ্ধারের জন্য, এবং নিজেদের সমস্ত দুঃখের কথা তারা মহাদেবকে জানিয়েছিলেন। এবং তাদের সে আরতি শুনে মহাদেব বললেন, হে দেবরাজ, যেখানে শরণাগত বৎসল ভগবান জগন্নাথ গরুধ্বজ বিরাজ করছেন, তোমরা সেখানে যাও, কারণ তিনি সমস্ত আশ্রিতদের পরিত্রাণকারী। অর্থাৎ যারা ভগবানের চরণে আশ্রয় গ্রহণ করে আশ্রিত হয়, তাদের সকলকে পরিত্রাণ প্রদান করেন স্বয়ং ভগবান জগন্নাথ। তিনি জগতের নাথ, তিনি ভক্ত বৎসল, তিনি শরণাগত বৎসল। তাই যারা ভগবানের চরণ কমলে আশ্রয় গ্রহণ করে শরণাগত হয়, অবশ্যই ভগবান তাদেরকে রক্ষা করেন। স্বয়ং মহাদেব দেবতাদের মাধ্যমে সকল মানুষদেরকে এই নির্দেশ প্রদান করেছেন, এই সিদ্ধান্ত, এই সুন্দর শিক্ষা প্রদান করেছেন আমাদের সকলের প্রতি। তখন শিবজি আরও উল্লেখ করেছেন যে তোমরা সেখানে যাও, তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন। দেবাদিদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র সকল দেবতাদেরকে নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন এবং জলে শায়িত শ্রীবিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোর করে তাঁর স্তব করতে লাগলেন। স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য দুঃখের কথা তারা ভগবানকে জানালেন। ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন, হে ইন্দ্র, সে মুরদানব কীরকম, সে কেমন শক্তিশালী তা আমায় বলো। ইন্দ্র বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মবংশে তালজঙ্ঘা নাম এক অতি প্রাণসুর ছিল এবং তারই পুত্র সে মোর অত্যন্ত বলশালী, ভীষণ এবং দেবতাদেরও ভয়োৎপাদনকারী। সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে। সে মরুদানবের বর্ণনা প্রদান করছেন ভগবানের নিকট কে? দেবরাজ ইন্দ্র। যদিও ভগবান সব কিছু জানেন, কিন্তু তবুও তিনি তার ভক্তের কাছ থেকে শুনতে চাইছেন। ইন্দ্র তার দুঃখের কথা ভগবানকে জানাচ্ছেন যে স্বর্গ থেকে আমাদেরকে বিতাড়িত করে তার স্বজাতি কাউকে রাজা, কাউকে বা অন্যান্য দিকপাল রূপে নিয়োজিত করে রেখেছে এবং সে সম্পূর্ণ দেবলোক নিজে অধিকার করে নিয়েছে এবং তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি। সেই স্বর্গলোক থেকে দেবতারা পৃথিবীতে বিচরণ করছেন। দেখুন সেই মোর দানবের প্রতিপত্তি কীরকম ছিল। তো ইন্দ্রের কথা শুনে ভগবান সেই দেবদ্রুপতি যারা দেবতাদেরকে বিতাড়িত করে দিয়েছে স্বর্গ থেকে, তো সেই মোর দানবের প্রতি ভগবান কিন্তু অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে সেই চন্দ্রাবতী পুরীতে গেলেন, যেখানে সেই মরুদানব অবস্থান করেন। যখন ভগবান সেখানে গেলেন, সেই মরুদানব ভগবান নারায়ণকে দর্শন করে পুনঃ পুনঃ মানে বারবার গর্জন করতে লাগলো। দেবতা এবং অসুরের মধ্যে তুমুল লড়াই শুরু হয়ে গেল এবং তাতে দেবতারা পরাজিত হয়ে এদিক ওদিক পালিয়ে গেল এবং সেখানে ভগবান নারায়ণকে একা দেখে সেই দানব ভগবানকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলো এবং এই বলে ভগবান সেই অসুর পক্ষীয় সকল অসুরকে তিনি কিন্তু পরাজিত করতে লাগলেন এবং তারা কিন্তু ভয়ে এদিক সেদিক পালাতে লাগলো এবং ভগবান তখন সুদর্শন করলেন এবং তারা কিন্তু সকলেই প্রয়াত হলো, শুধুমাত্র সেই মরু অসুরই কিন্তু সেই সময় জীবিত ছিল। যদিও ভগবান চাইলে কিন্তু এক নিমিষেই তাকে পরাজিত করতে পারেন, কারণ ভগবানের পক্ষে অসম্ভব কিছুই নয়, কিন্তু তার ইচ্ছানুসারে তিনি বিশেষ এই লীলা সম্পাদন করছেন, আমাদেরকে শিক্ষা প্রদান করছেন। তো সেই কারণে ভগবান এই মূল অসুরের নিকট হেরে যাওয়ার একটি অভিনয় করেছেন এবং এইভাবে দেবতাদের হিসেবে 1000 বছর করেও কিন্তু তাকে পরাজিত করতে পারল না। অর্থাৎ দেবতাদের হিসেবে 1000 বছর হয়েছে, আমাদের মানুষের হিসাবে কত বছর তাহলে? দেবতাদের এক বছর হচ্ছে মানুষের হিসাবে 360 বছর, কারণ দেবতাদের একদিন হচ্ছে মানুষের হিসাবে 360 দিন, প্রায় এক বছর। তো দেবতাদের 1000 বছর হচ্ছে মানুষের হিসাবে কত বছর হবে? 1000 গুণ 360। তাহলে আপনি হিসাব করুন যে এতটা সময় নিয়ে ভগবান শ্রীনারায়ণের সঙ্গে সেই মূর দানবের হয়েছিল, তবু কিন্তু তাকে পরাজিত করা গেল না। তখন চিন্তান্বিত হয়ে ভগবান শ্রীহরি বদরিকা আশ্রমে গমন করেছিলেন এবং সেখানে সিংহাবতী নামে একটি গুহা রয়েছে, যে গুহাটি হচ্ছে এক দ্বার বিশিষ্ট, শুধুমাত্র একটি দরজা রয়েছে সেখানে প্রবেশ করার, এবং বের হওয়ার যে রাস্তা সেটিও একটি, অন্য কোনো ওয়ে নেই। এবং সেই গুহাটি 12 যোজন বিস্তৃত। তো এই 12 যোজনকে অনেকে 86 মাইল বলে থাকেন, কেউ বা 96 মাইল বলে থাকেন, কারণ এক যোজনকে অনেকেই 8 মাইল বলে থাকেন, সাধারণত 8 মাইলের কাছাকাছি, তো সেই কারণে 96 মাইলের কাছাকাছি। তো যাই হোক, বোঝা গেল যে সেই গুহাটির যে আকৃতি সেটি কিন্তু সুবিশাল, এবং ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন। এটি ভগবানের এক বিশেষ লীলা। এবং যখন সেখানে ভগবান শয়ন করলেন, আর সেই মূর দানব কিন্তু ভগবানের পিছু পিছু ধাবিত হয়ে সে গুহার মধ্যে প্রবেশ করলো এবং সে ভগবান বিষ্ণুকে নিদ্রিত বুঝতে পারলো এবং অত্যন্ত আনন্দিত হয়ে সে ভাবতে লাগলো যে আমার সঙ্গে পরাজিত হয়ে ভগবান বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে, আমি এখানে অবশ্যই তাকে করব। এবং তার এই চিন্তার সঙ্গে সঙ্গে ভগবান বিষ্ণুর শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হলো এবং সেই কন্যাই হচ্ছে উৎপন্না একাদশী। এইভাবে একাদশী দেবীর আবির্ভাব হলো ভগবানের শরীর থেকে। তিনি রূপবতী, সৌভাগ্যশালিনী এবং বিষ্ণু তেজ সম্ভূতা, এবং এখানে তার আরও অনেক গুণ মহিমার উল্লেখ রয়েছে। এবং সেই দেবীর সঙ্গে কিন্তু তার যে তুমুল হলো সেই মোর দানবের, এবং একটা সময় দেবীর দিব্য তেজে সেই মোর দানব একেবারে নাই হয়ে গেল। এবং তখন ভগবান বিষ্ণু জেগে উঠে সেই দিব্য কন্যাকে তার পাশে হাত জোর করে দাঁড়িয়ে থাকতে দেখলেন। সেই কন্যা, সেই উৎপন্ন একাদশী, তিনি বললেন যে আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি, আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই মোর দানব আপনাকে করতে চেয়েছিল এবং তা দেখে আমি তাকে আপনাদের কৃপাতেই, অর্থাৎ ভগবানের কৃপাতে এবং সকল দেবগণের যে ইচ্ছা ছিল সেই কারণে, সকল দেবগণের আশীর্বাদ ছিল সেই কারণে আমি তাকে করতে পেরেছি। এ কথা শুনে ভগবান বললেন যে আমার পরাশক্তি, তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে একাদশী। এইভাবে একাদশী দেবীর কিন্তু নামকরণ হয়েছে, কারণ তিনি একাদশী তিথিতে উৎপন্ন হয়েছিলেন। ভগবান তাকে আরও উল্লেখ করেন যে আমি এই ত্রিলোকে দেবতাদের এবং ঋষিদের অনেক বর, অনেক আশীর্বাদ প্রদান করেছি। হে ভদ্রে, তুমিও তোমার মন মতো বর প্রার্থনা করো, আমি তোমাকে তা প্রদান করব। একাদশী দেবী বললেন, হে দেবেশ, ত্রিভুবনের সর্বত্র আপনার কৃপায় সর্বদায়িনী রূপে যেন আমি পরম পূজ্য হতে পারি এই বিধান করুন, এবং আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে, এই বর প্রদান করুন। ভগবান বিষ্ণু বললেন, হে কল্যাণী, তাই হোক। উৎপন্ন নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছা পূর্ণ হবে, তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে, এতে কোনো সন্দেহ নেই। তোমাকে আমার শক্তি বলে মনে করি। অর্থাৎ ভগবানের পরাশক্তি হচ্ছেন একাদশী দেবী, ভগবানের বিশেষ অন্তরঙ্গা শক্তি।
যেরকমভাবে দেবী শক্তির পূজা করে থাকেন এই জড়জগতের লোকেরা, দুর্গা মায়ের পূজা করে থাকেন, কারণ যেহেতু ভগবানের ইচ্ছাতেই দুর্গা দেবী, যিনি ভগবানের মহামায়া শক্তি, তিনি এই জড়জগৎকে পরিচালনা করছেন। তো সেই কারণে দেবী ভক্ত যারা রয়েছেন তারা দেবীর উপাসনা করার মাধ্যমে তাকে সন্তুষ্ট করে বিশেষ আশীর্বাদ প্রাপ্ত হন। এবং এই ভগবানের যে পরাশক্তি একাদশী দেবী, এই একাদশী ব্রত যারা পালন করেন, একাদশী দেবীর ব্রত পালন করেন বিশেষভাবে ভগবানের সন্তুষ্টির জন্য, ভগবানের বিশেষ কৃপা লাভ করার জন্য, ভগবানের সেবা পূজা আদি করেন, হরিনাম করেন, শাস্ত্র অধ্যয়ন করেন, তারা ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারেন এবং তাদের সকল যে মনস্কামনা সেটি পূর্ণ হয়, অন্তিমে তারা ভগবত ধাম প্রাপ্ত হন। তাই ভগবান উল্লেখ করছেন যে তোমার ব্রত পালনকারী সকলে আমারই পূজা করবে, এর ফলে তারা মুক্তি লাভ করবে। তুমি হরিপ্রিয়া নামে জগতে বিদিত হবে। ভগবান শ্রীহরির অত্যন্ত প্রিয় এই একাদশী দেবী, এই একাদশী তিথি। তাই ভগবান সেটি উল্লেখ করেছেন যে তুমি হরিপ্রিয়া নামে জগতে বিদিত হবে এবং এই ব্রত যারা পালন করবে সেই ব্রত পালনকারীদেরকে তুমি পরম গতি দান করবে এবং সর্বসিদ্ধি দান করতে সমর্থ হবে। ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্ন একাদশীকে আশীর্বাদ দান করে অন্তর্হিত হলেন এবং সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তি পরায়ণ হয়ে এই উৎপন্ন একাদশীর উৎপত্তির কথা যারা শ্রবণ করেন, কীর্তন করেন বা পাঠ করেন, তারা ভগবান শ্রীহরির আশীর্বাদ লাভে ধন্য হবেন। তো এই হচ্ছে উৎপন্ন একাদশী ব্রত মাহাত্ম্য কথা। এখানে কিছু শব্দ রয়েছে যেগুলি আমরা উচ্চারণ করিনি, কারণ আমাদের কিছু গাইডলাইন রয়েছে, এই সোশ্যাল প্ল্যাটফর্মের কিছু নিয়ম রয়েছে, তো সেই কারণে আমরা এই শব্দগুলো উচ্চারণ করিনি। আপনারা এই একাদশীর যে ব্রত মাহাত্ম্য আপনারা সুন্দরভাবে বাড়িতে পাঠ করতে পারেন বা আমাদের আগের যে আলোচনাটি সেখানে দেয়া রয়েছে সেখানে আপনারা দেখে দেখে পাঠ করতে পারেন বা শ্রবণ করতে পারেন। এখন আমরা শ্রবণ করব বেঞ্জুলি মহাদ্বাদশীর যে ব্রত মাহাত্ম্য, যা ব্রহ্মবৈবর্ত পুরাণ এবং পদ্মপুরাণ উল্লেখ রয়েছে। এই বেঞ্জুলি মহাদ্বাদশীর মাহাত্ম্য সম্পর্কে এখন আমরা শ্রবণ করব। সূর্যোদয় থেকে আরম্ভ করে একাদশী পূর্ণ হলে এবং দ্বাদশীও পূর্ণ হয়, তার পরের দিন ত্রয়োদশীতে কিছু অংশ থাকলে ওই দ্বাদশীকে বেঞ্জুলি মহাদ্বাদশী বলা হয়। এই ক্ষেত্রে একাদশীতে উপবাস না করে ওই দ্বাদশীতে উপবাস করতে হবে, পরের দিন দ্বাদশীর মধ্যেই পালন করতে হবে, ত্রয়োদশীতে পালন করা যাবে না। তাই এই ক্ষেত্রে এইবারের ক্ষেত্রে পালনের সময়টা কম রয়েছে, কারণ দ্বাদশী তিথি যত সময় পর্যন্ত থাকছে, ভারতে সকাল 6টা 26 ঘটিকা পর্যন্ত, বাংলাদেশে সকাল 6টা 56 ঘটিকা পর্যন্ত, এই সময়ের মধ্যেই পালন করতে হবে। পদ্মপুরাণে বলা হয়েছে এই দ্বাদশী ব্রত অর্থাৎ এই বেঞ্জুলি মহাদ্বাদশী ব্রত ভগবান শ্রীহরির অত্যন্ত প্রিয়। একটি অশ্বমেধ যজ্ঞ 1000 অগ্নিষ্টম যজ্ঞ থেকে শ্রেষ্ঠ, আবার একটি বাজপেয় যজ্ঞ 1000 অশ্বমেধ যজ্ঞ থেকেও আরও বেশি শ্রেষ্ঠ। একটি পুণ্ডরীক 1000 বাজপেয় থেকে অধিক ফলবিশিষ্ট, একটি সৌত্রামণি সহস্র পুণ্ডরীক থেকে শ্রেষ্ঠ, একটি রাজসূয় যজ্ঞ 1000 সৌত্রামণির চাইতে শ্রেষ্ঠ, কিন্তু একটি বেঞ্জুলি ব্রত সহস্র রাজস্ব যজ্ঞ থেকে শ্রেষ্ঠ, অধিকতর শ্রেষ্ঠ।
এবং কলিকালে, কলিযুগে যদি কেউ বেঞ্জুলি এই মহাদ্বাদশীর, এই যে বেঞ্জুলি মহাদ্বাদশীর যে নাম বা এই শব্দ উচ্চারণ করেন, তাহলেই তার শত সহস্র জন্মে সকল পাপরাশি বিদূরিত হয়ে যায়। এবং যদি কেউ সদ্গুরুদেবকে, তার শ্রী গুরুদেবকে সন্তুষ্ট করতে পারেন, তাহলে কিন্তু ভগবান প্রীত হন। এটি এখানে উল্লেখ রয়েছে যে শ্রী গুরুদেব সন্তুষ্ট হলে, শ্রী গুরুদেব খুশি হলে ভগবান শ্রীহরিও প্রীত হন। অতএব এই তিথিতে শ্রী হরির প্রীতির জন্য শ্রদ্ধা সহকারে গুরুদেবের পূজা করতে হয়, রাত্রি জাগরণ করে কৃষ্ণ কথা শ্রবণ করতে হয়, ভগবদ্গীতা, বিষ্ণু সহস্রনাম এবং শ্রীমদ্ ভাগবত যত্ন সহকারে পাঠ করা কর্তব্য। নৃত্য, গীত ও সংকীর্তনে, হরিনাম সংকীর্তনে ভগবান শ্রীহরি পরম সন্তুষ্ট হন। এই ব্রত অনুষ্ঠানে সর্বতীর্থে স্নান এবং সকল প্রকার দানের ফল লাভ হয় এবং পূর্ব জন্মার্জিত পর্বত পরিমাণ সকল পাপরাশিও এই ব্রত পালনে অচিরেই দূর হয়ে যায়। তো এইভাবে বেঞ্জুলি মহাদ্বাদশী ব্রতের যে মাহাত্ম্য, এটিও শাস্ত্রে উল্লেখ রয়েছে। তো যারা বেঞ্জুলি মহাদ্বাদশী যুক্তা উৎপন্ন একাদশী ব্রত পালন করবেন, তারা উভয় ব্রতের ফল একই দিনে প্রাপ্ত হয়ে যাবেন, ভগবানের বিশেষ কৃপা লাভ করবেন। তাই সঠিক দিনে সঠিকভাবে এই একাদশী ব্রত পালন করুন, ভগবানের বিশেষ কৃপা লাভ করুন।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।